নমস্কার বন্ধুরা, শ্রাবন্তীর কিচেনে সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি চিংড়ি মাছের একটি অভিনব রেসিপি নিয়ে এসেছি, একদম রেস্টুরেন্ট স্টাইলে বা অনুষ্ঠান বাড়ির মতো বলতে পারেন, কিন্তু খুব সামান্য উপকরণ দিয়ে ঘরে তৈরি। খেতে ভীষণ ভালো লাগবে। যদি বন্ধুরা ভালো লেগে থাকে রেসিপিটি অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে অল বটনে প্রেস করবেন, তাহলে সমস্ত নোটিফিকেশানগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। এর আগেও আমি অনেক নতুন নতুন রেসিপি আপলোড করেছি, সবগুলো দেখার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। দেখুন, এখানে প্রায় চারশো গ্রামের মতো চিংড়ি মাছ আছে, ধুয়ে ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছগুলো আমি একটু ছোটো সাইজেরই নিয়েছি, ছোটো চিংড়ি দিয়ে কিন্তু আমি এই রেসিপিটি করব। ছোটো চিংড়ি মাছ দিয়ে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমি ওপর থেকে খুব সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার ছড়িয়ে দিচ্ছি। আমি বেশ কিছু রকমের মশলা এখানে ইউজ করব, কিন্তু সবই খুব অল্প অল্প পরিমাণে ইউজ করব। দেখুন, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এবার খুব সামান্য নুন আমি ছড়িয়ে দেব। আসলে চিংড়ি মাছে কিন্তু ভাজতে গেলে জল ছেড়ে দেয়, তাই আমি খুব অল্প নুন দিয়েছি। এবার ভালো করে আমি মেখে নেব নুন, হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে। আর রান্নাটা আমি সর্ষের তেলে করব, তাই আমি কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা একটু ভালো করে গরম করে নিতে হবে, তারপর মাছটা আমি সর্ষের তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে উল্টে পাল্টে আমি কিন্তু মাছগুলোকে ভাজবো, নেড়ে চেড়ে তেলটা মিশিয়ে দেবো। দেখুন, আমি অল্প পরিমাণ তেল দিয়েছি, তাই আমাকে মাছটা উল্টে পাল্টে কিন্তু তেলটা লাগিয়ে দিতে হচ্ছে। আমরা কিন্তু মাছটা বেশি কড়া করে ভাজবো না, জাস্ট একটু সাঁতলে নেব। দেখুন, বেশি যদি লাল করে বা বেশিক্ষণ ধরে চিংড়ি মাছ ভাজা হয় তাহলে কিন্তু মাছটা শক্ত হয়ে যায়, তাই জাস্ট একটু সর্ষের তেলের ওপরে আমরা সাঁতলে নিয়ে মাছটাকে তুলে নেব। মাছটা আমার হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। অপর একটি দেখুন কড়াইতে আমি আবার সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা ভালো করে গরমও হয়ে গেছে, দেখুন ধোঁয়া উঠছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম, সেটা দুটো বড় সাইজের আমি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো আমি একটু হাত দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে সর্ষের তেলে দিয়ে দিচ্ছি। দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা যখন আমি ভাজবো তখন কিন্তু গ্যাস ওভেনের ফ্লেমটা আমি হাই রাখবো, না হলে পেঁয়াজটা নরম হয়ে যাবে। আমি পেঁয়াজটা কড়া করে ভেজে তুলে নেব।
পেঁয়াজটা আমার পরে কাজে লাগবে, লাল করে ভেজে নেব আমি। দেখুন পেঁয়াজটা লাল লাল হয়ে এসেছে, বেশ কড়া হয়ে গেছে। এখন নরম আছে, কিন্তু যখন ঠান্ডা হবে তখন কিন্তু একদম মচমচে হয়ে যাবে পেঁয়াজের বেরেস্তা। আমি তৈরি করে তেলটা ভালো করে আমি ঝারিয়ে নেব, ঝারিয়ে তুলে নেব। এই তেলটা দিয়েই আমি পরে রান্না করব, এই তেলটা আমার কাজে লাগবে। তাই পেঁয়াজের সাথে যাতে বেশি তেল না উঠে যায় তার জন্য আমি তেলটাকে ঝারিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, দেখুন গোটা গরম মশলা নিয়েছি, দারচিনি, এলাচ আর লবঙ্গ। আমি এলাচগুলো একটু মুখটা ফাটিয়ে দিয়েছি, তাতে ফ্লেভারটা খুব ভালো আসবে। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা। আমি ছ থেকে সাতটা সাত কোয়া রসুন বেটে নিয়েছি, রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু রসুনটাকে লাল করে ভাজবো না, জাস্ট হালকা যখন ভাজা গন্ধটা ছাড়বে, একটুখানি রসুনটার ফ্লেভারটা বেরিয়ে আসবে, তখন তার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আছে, পেঁয়াজটাকে আমি বেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটাও ভালো করে মিশিয়ে নেব, পেঁয়াজটা একটু লাল লাল হয়ে যাবে। দেখুন পেঁয়াজ আর রসুনটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। দেখুন এখানে এক ইঞ্চি হাফ ইঞ্চি মতো একটা ছোট্ট আদা আমি বেটে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। খুব বেশি পরিমাণ আদা কিন্তু এখানে ইউজ হবে না। এবার সমস্ত মশলাটাই কিন্তু আমি তেলের ওপর ভালো করে সাতলে নেব। কন্টিনিউ নাড়তে হবে, নাহলে কিন্তু নিচে ধরে যেতে পারে। আর যখন মশলাটা আমি কষিয়ে নেব তখন কিন্তু ফ্লেমটা একদম লো রাখতে হবে। এবার দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন পোস্ত বাটা। ওয়ান এখানে ওয়ান টেবিল স্পুন পোস্ত আর ওয়ান টেবিল স্পুন চাল মগজ আছে, টোটাল টু টেবিল স্পুন। পোস্তটাও ভালো করে মিশিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর মনে রাখতে হবে যে ফ্লেমটা কিন্তু একদম লো থাকবে আর কন্টিনিউ নাড়তে হবে। এবার দিয়ে দিই একটুখানি বাটিটা ধুয়ে আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি, তাতে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া যাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কাজু বাদাম বাটা। এখানে সাতটা কাজু বাদাম আছে। সাতটা কাজু বাদাম আমি ভালো করে আগে জলে ভিজিয়ে রাখবেন কাজু বাদাম, তাহলে বেটে নিতে খুব সুবিধা হয়। আর বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিয়েছি, একদম মিহি পেস্ট হয়ে যাবে কাজু বাদাম। এবার নুন ইউজ করছি, নুনটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। দিয়ে দিচ্ছি হলুদ। খুব বেশি হলুদ বা রেড চিলি পাউডার আমি এখানে ইউজ করব না। দেখুন হলুদ আর রেড চিলি পাউডার দিয়েছি, আর একটু সামান্য চিনি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে খুব ভালো করে মশলাটা মিশিয়ে নেব। আর এখানে দুটো বড় সাইজে কাঁচা লঙ্কা আমি চিড়ে ছোট ছোট টুকরো করে রেখেছি, আপনারা কিন্তু লঙ্কাটা আপনাদের টেস্ট মতো দেবেন।
খুব বেশি ঝাল বা খুব বেশি মিষ্টি হবে না, মোটামুটি ব্যালেন্স রাখবেন। দেখুন মশলাটা আমার কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। দেখুন তেল ছেড়ে দিচ্ছে মশলা থেকে। যখন মশলা থেকে এরকম তেল ছেড়ে দেবে তখন আমি চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে দেবো। দেখুন চিংড়ি মাছটা আমি হালকা ব্রাউনি করে ভেজে তুলে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। ছোটো চিংড়ি মাছের কিন্তু একটা আলাদা টেস্ট হয়, বড় চিংড়ি মাছের আলাদা টেস্ট, ছোটো চিংড়ি মাছেরও কিন্তু একটা আলাদা টেস্ট হয়। ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি এক বাটি দুধ। দুধটা আমি আগে থেকে ফুটিয়ে রুম টেম্পারেচারে কিন্তু রেখেছিলাম, ফ্রিজে না, রুম টেম্পারেচারে, নর্মাল টেম্পারেচারে দুধটা আমি এখানে দিয়েছি। দেখুন তরকারিটা ফুটে উঠেছে। এবার আমি এভাবে একে তিন থেকে চার মিনিট রান্না করব। খুব সিম্পল একটা রেসিপি, বেশিক্ষণ লাগে না রান্না করতে, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, দুর্দান্ত লাগে খেতে। দেখুন আমি এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি যে পেঁয়াজ ভেজে তুলে রেখেছিলাম, সেই পেঁয়াজটা আমি পুরোটা দিচ্ছি না, অল্প তার হাফ আমি ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। এবার আমি তরকারিটা কিন্তু তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, আর খেতে তার চাইতে আরও অনেক বেশি ভালো হয়েছে। বন্ধুরা আপনারা কিন্তু এই রেসিপিটি অবশ্যই অবশ্যই করবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লেগেছে রেসিপিটি। এবার ওপর থেকে দেখুন আমি আবার বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি, দুর্দান্ত লাগে এই বেরেস্তা ছড়িয়ে দিয়ে চিংড়ি মাছের এই রেসিপিটা খেতে। এখানে কিন্তু আমি কোনো সর্ষে বাটা ইউজ করিনি। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে চিংড়ি মাছ রান্না করে খাবেন। এর আগে আমি ভোলা মাছের রেসিপি, ডিমের রেসিপি শেয়ার করেছি, নানান রকম চিকেনের রেসিপি শেয়ার করেছি, আপনারা দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.